আগামী তিরিশে জুন হুল দিবসকে স্মরণ করে আজ রাজনগর ব্লকের রাজার কেন্দ গ্রামে দিশম আদিবাসী গাঁওতার উদ্যোগে অনুষ্ঠিত হয় সিধু কানু স্মরণে হুল দিবস এই অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন তৃণমূল কংগ্রেসের সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এই সিধু কানু হুল দিবস স্মরণে অনুষ্ঠানটি শুরু হওয়ার আগে আদিবাসীদের নৃত্য এবং ফুটবল খেলার একটি আয়োজন রাখা হয়। পরবর্তীতে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী।
ঘটি জল দিয়ে প্রথমে সম্বর্ধনা জানাচ্ছি। ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱟᱯᱮ ᱢᱮᱛᱟ ᱯᱮ ᱠᱟᱱᱟ, ᱟᱯᱮ ᱞᱚᱴᱟ ᱫᱟᱜ ᱱᱤᱭᱮ ᱥᱟᱢᱟᱝ ᱥᱮᱫ ᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ। অনুযায়ী আমরা প্রথমেই লোটা দা নিয়ে আমাদের প্রধান অতিথিকে সম্বর্ধনা জানাবো এবং জোহার জানাবো। লোটা দা আমাদের আদিবাসী পরম্পরা অনুযায়ী লোটা দা নিয়ে আমরা প্রথমে জোহার জানালাম সম্মানীয় বিধায়ক শ্রী বিকাশ রায় বিকাশ রায় চৌধুরী মহাশয়কে। এরপর আমরা লোটা দা দিয়ে জোহার জানাচ্ছি আমাদের রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শ্রী সুকুমার সাধু মহাশয়কে এবং
বিনা পারিশ্রমিকে কাজ করানো হতো, আর কাজ না করলে পিঠে চাবুক মারা হতো। সেই ব্রিটিশের রাজত্ব, বিভীষিকা রাজত্ব। কিন্তু দেশের মানুষ কিন্তু সবাই জাগেনি তখন যে না, এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে হবে, এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সেদিন যারা রুখে দাঁড়িয়েছিল, আজকের আমাদের সেই সকল মহাপুরুষ বিপ্লবীরা, চাঁদ, ভৈরব, সিধু কানু থেকে আরম্ভ করে আর অনেক বিপ্লবীরা আছেন।